আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বারোই রবিউল আউয়াল আমরা কোন কাজগুলো করতে পারবো না, অর্থাৎ কোন কাজগুলো আমরা বর্জন করব, এই বিষয়ে আমরা আজকে কিছু কথা বলবো। প্রথম নম্বর হচ্ছে বারোই রবিউল আউয়াল এই দিনে নির্দিষ্ট কোনো ইবাদত করতেই হবে এরকম কোনো হাদিস এবং কোরআনের কোথাও ইঙ্গিত নেই। যদি কোনো মানুষ মনে করে যে বারোই রবিউল আউয়াল আমাকে এই কাজটা করতেই হবে, এটা হচ্ছে ভুল ধারণা, বরং এই কাজগুলো করা যাবে না। এটা মনে করা যাবে না যে ওই দিনে আমাকে রোজা রাখতেই হবে, ওই দিনে আমাকে এটা করতেই হবে, বিষয়টা এমন নয়। বরং ওই দিনে আপনি রোজা রাখতে পারেন, নফল রোজা হিসাবে আপনি রোজা রাখতে পারেন, কোনো বাধা নেই। কিন্তু রাখতেই হবে এটা এটা মনে করা যাবে না, কারণ এটা মনে করলে আবার অন্যদিকে চলে যাবে, এটা এটা মনে করা যাবে না। বরঞ্চ আপনি নফল রোজা কি নফল রোজা আপনি রাখতেই পারেন। এক। দ্বিতীয়ত হচ্ছে ওই দিনে বিশেষ কোনো নামাজ নেই যে ওই দিনে এই নামাজটা পড়তেই হবে, এরকম কোথাও কোনো হাদিস শরীফের মধ্যে এবং কোরআনে পাকের কোথাও উল্লেখ নেই। বরঞ্চ আপনি নফল নামাজ নফল নামাজের নিয়ত করে আপনি ওই দিনে নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যত বেশি মনে চায় আপনি পড়তে পারেন, নিঃসন্দেহে এটি ভালো কাজ। নফল নামাজ এটা সওয়াবের কাজ। নফল নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের প্রিয় হয়, আল্লাহ পাকের প্রিয় অর্জন করেন। তো সেই জন্য আপনি এটাকে নফল নামাজ হিসাব করে আপনি করতে পারেন। এবং ওই দিনে আমাকে দান খয়রাত করতেই হবে এটা কেউ বলে না, এবং কেউ যদি এটাকে মনে করে যে এই দিনে এটা করতেই হবে, সেক্ষেত্রে এটা বর্জন করতে হবে, এটা হচ্ছে ভুল ধারণা। বরং আপনি অন্য অন্য সময় অন্য অন্য দিন যেইভাবে আপনার মন চাইলে আপনি মানুষদেরকে সাদাকা করতে পারেন, আপনি মানুষদেরকে দান খয়রাত করতে পারেন, মানুষদেরকে আপনি উপকার করতে পারেন, ওই দিনে আপনি নফল দান খয়রাত হিসাবে আপনি এটা করতে পারেন। এটা এইভাবে করলে কোনো সমস্যা হবে না, কিন্তু ওই দিন আমাকে এটা করতেই হবে বরঞ্চ এটা বলা যাবে না। চার নম্বর যেটা, সেটা হচ্ছে ওই দিন আমি একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার মানুষকে খাবার খাওয়াইতেই হবে, এটি হচ্ছে ভুল ধারণা। এটা কোনো কোরআন হাদিসে কোথাও উল্লেখ নেই। বরং আপনার যদি সামর্থ্য থাকেন, আপনি মানুষকে খাওয়াইতে যদি পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি এমনিতেই মানুষকে খাওয়াইতে পারেন, নিঃসন্দেহে এটি ভালো কাজ, এটি সওয়াবের কাজ। মানুষকে খাবার খাওয়ানো এটি উত্তম কাজ ইসলামের মধ্যে। নবীজি বলছেন, একজন সাহাবী রাসূল পাকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম? নবীজি বলছেন, তুমি মানুষদেরকে সালাম দিবে এবং তোমার সাধ্য অনুযায়ী মানুষদেরকে খাবার খাওয়াবে। তো মানুষদেরকে খাবার খাওয়ানো এবং মানুষকে মুসলমান অন্য ভাইদেরকে সালাম দেওয়া, এই কাজগুলো হচ্ছে উত্তম কাজ। যদি আপনার সামর্থ্য থাকে, তৌফিক থাকে, সেক্ষেত্রে আপনি মানুষদেরকে ওই দিনে খাবার খাওয়াইতে পারেন। আনলিমিটেড, কোনো লিমিট নেই, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সারা দিন মানুষদেরকে খাবার খাওয়াইতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই কাজটাকে যদি আপনি ফরজ মনে করেন, ওয়াজিব মনে করেন যে এটা করতেই হবে, সেক্ষেত্রে এটি মনে করা যাবে না, এটি বর্জন করতে হবে। এই চিন্তাটা আমাদের মাথা থেকে বর্জন করতে হবে। এবং অনেকে আমরা মনে করে থাকি যে ওই দিনের হয়তো বিশেষ কোনো আমল আছে, বিশেষ কোনো আমল আমাদের করতেই হবে। আসলে বিষয়টা এমন নয়, অন্য অন্য দিনের মতন এটাও ওই একই দিন, কিন্তু এই দিনে আপনি নির্দিষ্ট কোনো ইবাদত করতে পারবেন না। বরঞ্চ ওই দিনের প্রতি যদি আপনার প্রকৃত মহব্বত থাকে, নবীজি পৃথিবীতে আসছেন, এটি তো অত্যন্ত চমৎকার আমাদের জন্য, এর থেকে বড় নিয়ামত আর কোনো কিছু হতে পারে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ামত মনে করে বরঞ্চ ওই দিনে যত আমল করবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ামত মনে করে শুকরিয়াতান আপনি সব করতে পারবেন। কিন্তু নির্দিষ্ট করে নির্দিষ্ট কোনো কিছু মনে করে এটা করা যাবে না। আপনি নফল নামাজ পড়বেন, আপনি DaroodShareef পড়বেন, আপনি কোরআন শরীফ পড়বেন, আপনি জিকির আজকার করবেন, আপনি তাওবা ইস্তেগফার করবেন, আপনি মানুষদেরকে খাবার খাওয়াইতে পারবেন, আপনি ওই দিনে মিলাদ শরীফ পড়বেন, আপনি ওই দিনে নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করবেন, ওই দিনের নবীজির সারা জীবনই অর্থাৎ সিরাত নিয়ে আলোচনা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই দিনে নির্দিষ্ট কোনো ইবাদত করতেই হবে, নির্দিষ্ট নামাজ পড়তেই হবে, নির্দিষ্ট রোজা রাখতেই হবে, বরঞ্চ এই চিন্তা করা যাবে না। এগুলো বর্জন করে আমরা নর্মালি রসুল পাকের মহাব্বতে সবকিছু করতে পারবো ইনশা আল্লাহ। তো আমাদের সামনে বারোই রবিউল আউয়াল আসছেন, আমরা সকলেই যেন সঠিকভাবে এই আমলগুলো করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।